এই যে এটা কিস্তিতে 83,000।
আলহামদুলিল্লাহ, অনেক কষ্ট কইরা টিকটক, YouTube, Facebook video বানাইয়া এই মাসের ইনকামের টাকা দিয়ে একটা ঘরে এসি লাগাইলাম। খুব কষ্ট হয় ভিডিওটা বানাইতে, সবাই একটু দেখেন প্লিজ। সবার কাছে অনুরোধ রইল। প্রায় 1 লক্ষ টাকা এসিটার দাম পড়ছে।
কি লাগাইতেছে বাবা? কি লাগাই কও?
ছেলেটা খুবই খুশি হয়ে গেছে এসি দেখা।
কি লাগাইতেছে?
মিস্ত্রিরা এসি লাগাইতেছে।
ডান পাশটা হালকা উঠাই দিই।
ওই সেট একটু নিচে।
সেটা নামান আছে। ঠিক আছে, ডাল আছে।
ঠিক আছে। হালকা।
হালকা ঢাল রাখছি, এই পাশে পায়ের সাইড।
আচ্ছা আচ্ছা, পানির লিগে না?
এদিকটা পায়ের আউট হবে তো।
এসির আউটডোরের এটা ফিটিং করা খুবই রিস্কি, ওরা খুব রিস্ক নিয়ে কাজ করে। দড়ি দিয়ে বাইন্দা নামাইতেছে, আর একজন আবার ওই যে জায়গায় ঝুলতে আছে। খুব রিস্কি কাজ, খুব রিস্ক নিয়ে কাজ করতেছে। দেখেন কত রিস্ক নিয়ে এসির আউটডোরটা ফিটিং করতেছে। মনে করে এসির কাজ করা, বড় বিল্ডিং এর বাহিরে প্লাস্টার করা খুবই কঠিন কাজ, খুবই রিস্কের কাজ। এরা যদি এই ধরনের কাজ না করতো, খুব বিপদে পড়তাম আমরা। আমি এই ধরনের মিস্ত্রিদের খুব রেসপেক্ট জানাই, ওরা খুব রিস্ক নিয়ে জানে, রিস্ক নিয়ে কাজগুলো করে। সবাই ভালো রাখুক আল্লাহ, দোয়া করি। মোটামুটি ফিটিং হয়ে গেছে।
খারাপ, নিচে যাবো আমরা।
এই যে এখন ফিটিং করে উপরে দিকে উঠতেছে। দেখেন কিভাবে রিস্ক নিয়ে স্পাইডারের মতো বাইরে বাইরে উপরের দিকে উঠে গেল ভাই।
এখানে পানি কে আনবে বলো? স্পাইডারম্যানের মতো। এই
উফ,
এসি লাগাইলাম।
আল্লাহ হেফাজত করুক তোমাদেরকে।